নমস্কার বন্ধুরা, New Ranna Ghor তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একটি দারুণ সুন্দর একটি নতুন রেসিপি। হ্যাঁ বন্ধুরা, আজ বাদাম দিয়ে আমি এই রেসিপিটি তৈরি করব। আর এই রেসিপিটি একদমই ছোটোবেলাকার সময় মনে করিয়ে দেয়। এই রেসিপিটি দারুণ টেস্ট হয়, বাচ্চারা কিন্তু খুব চেটেপুটে খায়, খুব মজা পায় এই রেসিপিটি হলে। তো দেখো বন্ধুরা, এখানে আমি 250 গ্রাম বাদাম নিয়ে নিয়েছি। তো প্রথমে চলো বাদামটা আমি ভাজি করে নেব। বন্ধুরা, এই রেসিপিটি ছোটোবেলায় আমরা খুব খেতাম, আর মেলায় গেলে তো এটিকে না খেলে মনই ভরতো না। তো আজ বাদাম হাতের কাছে পেয়ে মনে হলো সেটি একবার বানিয়ে নিই, ছোটোবেলাকার স্মৃতিগুলো মনে পড়ে গেল। তো চলো এদিকে বাদামটা আমি ভাজি করছি গ্যাসটা লো ফ্লেমে রেখে। আর এদিকে দেখো আমি গুড় নিয়ে নিয়েছি। তো গুড়টাকে আমি এভাবে ছোটো ছোটো করে গুড়টাকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। তো এবার আমি বাদামটা দেখো গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই বাদামটা ভাজি করছি, তাহলে বাদাম ভাজিটা খুব ভালো হবে। তো এখানে আমি 250 গ্রাম বাদাম নিয়েছি। 250 গ্রাম বাদাম দিয়ে এটা হয়ে যাবে অনেকটা। তো বাদামটা আমার ভাজি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এবার দেখো একটি কড়াইয়ে গুড়টাকে দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। আমি 1 কাপের মতো জল এর মধ্যে দিলাম। দিয়ে এবার গুড়টাকে জাল করে নেব। আর এদিকে দেখো বাদামটা একটু হালকা গরম করে ঠান্ডা করে নিয়েছি, কিন্তু পুরো ঠান্ডা করে নিয়ে এই অবস্থায় আমি এভাবে মুড়ে মুড়ে বাদামের যে খোসাটা সেটা ছাড়িয়ে নেব। অল্প বাদাম বলে আমি এভাবে ছাড়িয়ে নিলাম। দেখো খুব সুন্দর করে কিন্তু বাদামের খোসাটা ছেড়ে গেছে। আর বেশি বাদাম হলে বন্ধুরা অন্যভাবে ছাড়ানো যায়, ব্যাগের মধ্যে দিয়ে খুব মুড়ে মুড়ে বাদামটা খোসা ছাড়ানো যায়। তো এদিকে দেখো গুড়টা কিন্তু আমার হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি গুড়টা আমার একদমই জাল হয়ে গেছে। তো আমি বাদামটাকে দিয়ে দেব। তো বাদামটাকে কিন্তু আধ ভাঙা করেও দেওয়া যায়, তো আমি পুরো বাদামটাই দিয়ে দেব, কারণ পুরোটা আস্ত বাদামটা দেখতে আমার বেশ ভালো লাগে। তো এর মধ্যে কিন্তু তোমরা যদি ইচ্ছে করো আধ ভাঙা করে বাদামটা দিতে পারো। তো গুড়টার মধ্যে এবার আমি বাদামটাকে এভাবে একটুখানি মিশিয়ে নেব ভালো করে। তো দেখো বাদামটাকে এভাবে নেড়ে চেড়ে গুড়টার মধ্যে ভালো করে পাক করে নিয়েছি।
তো বাদামটা আমার গুড়ের সাথে খুব ভালো করে কিন্তু মিশে গেছে বন্ধুরা। তো তোমরা কিন্তু এবার দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কি বানাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, তো এবার দেখো আমি থাল নিয়েছি, একটা থালা। তো এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি তেল। তো তেলটা এভাবে আমি হাতের সাহায্যে পুরো থালটায় মেখে নেব। খুব চট করে এই রেসিপিটি বানানো যায়, আর বাচ্চারা তো খুব খুশি হয় এই রেসিপিটি হলে, মানে খুবই মজা পায়। তো আমি তেলটা মেখে নিলাম। এবার বাদাম পাক করা যে বাদামটা হয়ে গেছে, গুড়ের সাথে পাক হয়ে গেছে, তো সেইটাই এবার থালাটার মধ্যে দিয়ে দেব। তো চলো এবার থালাটার মধ্যে আমি এটাকে দিয়ে দিই। দিয়ে এবার পুরো থালাটায় খুব সুন্দর করে আমি ছিটিয়ে ছড়িয়ে দেব। তো দেখো বন্ধুরা, এভাবে আস্তে আস্তে করে পুরো থালাটার মধ্যে আমি এভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখতে কিন্তু বেশ লাগছে। বাদামটাকে কিন্তু টুকরো টুকরো করেও দেওয়া যায়, আধ ভাঙা করে। তো আমি পুরো বাদামটাই দিয়ে দিলাম। তো এবার এটাকে আমি ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দেব। তো দেখো বন্ধুরা, পুরোপুরি ঠান্ডা হয়নি, কিছুটা ঠান্ডা হয়েছে। তো এবার আমি এটাকে একটু ছুরির সাহায্যে কেটে কেটে দেব। এভাবে ছুরির সাহায্যে কেটে দেব, তাহলে তুলতে সুবিধা হবে, একটু পিস পিস করা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এভাবে আমি কিন্তু ছুরির সাহায্যে কেটে দেব। তো এভাবে ছোট ছোট করে আমি যত টাকা সম্ভব কেটে দিয়েছি। তো এবার পুরোপুরি ঠান্ডা করে নেব। তো এবার দেখো বন্ধুরা, পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, এবার তুলে নেব। তো এভাবে আস্ত করে আমি একটা ছুরির সাহায্যে এভাবে আস্ত করে উঠালেই কিন্তু চট করে উঠে যাবে। তো দেখো বন্ধুরা, উঠে গেছে আমার একটি টুকরো। হ্যাঁ বন্ধুরা, এটা হলো বাদাম ছাপা। হ্যাঁ বন্ধুরা, আমরা ছোটো সময় এই বাদাম ছাপা খুব খেতে ভালোবাসতাম। আর বাচ্চারাও কিন্তু, এখনকার বাচ্চারাও দেখি এই বাদাম ছাপাটা খুব চেটেপুটে খায়। তো বাদাম হাতের কাছে পেয়ে মনে ভাবলাম ছোটোবেলাকার স্মৃতি একটু মনে করে নিই। তো বানিয়ে নিলাম চট করে এই বাদাম ছাপা। তো দেখো খুব সুন্দর কিন্তু হয়েছে, আর উল্টো সাইডটা দেখতে তো ভীষণই সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা, এভাবে কিন্তু আমি বাদাম ছাপাটা খুব চট করে বানিয়ে নেওয়া যায়। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, দেখবে খুব ভালো লাগবে। তো একে একে আমি সমস্ত টুকরোগুলো তুলে নিচ্ছি।
তো দেখো খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে। তো চলো এবার একটি প্লেটের মধ্যে আমি এটাকে সাজিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, বাদাম ছাপাটা দেখতে খুব ভালো লাগছে আর খেতে কিন্তু অবশ্যই অবশ্যই সুস্বাদু হয়। আর বাচ্চারা তো খুব চেটে পুটে খায়, খুব খুশি হয় বাচ্চারা এই বাদাম ছাপাটা পেলে। আর একদমই খুব সুন্দর একটি রেসিপি। তো আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো।